জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব। আপনারা সকলেই জানেন আজ একটা শুভ দিন। কাল ছিল পরম পূজ্যপাদ শ্রী বড়দার তিরোধান দিবস। আজ হচ্ছে একটা খুব ভালো দিন, শুভ দিন। আজ শ্রাবণ মাসের বৃহস্পতিবার। তো এই বৃহস্পতিবারে আমাদের কি কি করণীয়, আমরা কি কি করব, এই নিয়েই আজকের আলোচনা। তাহলে চলুন শুরু করা যাক। বৃহস্পতিবারে আমাদের যা যা করার দরকার, এই শ্রাবণ মাসটা খুব শুভ। আপনারা চাইলে এই শ্রাবণ মাসে যে যে নিয়মগুলো আছে সহজেই মানতে পারেন, এতে পরম মঙ্গল হয়। পরম পূজনীয়া শ্রী শ্রী বড়মা, লক্ষ্মী স্বরূপিণী আমাদের বড়মা কাউকেই কিন্তু খালি হাতে ঘুরাননি কোনো দিন। এরকম অনেক কথা, এরকম অনেক কিছু আমরা সত্য ঘটনা জেনেছি, তো এই বইয়েই আছে। তো এই ঘটনাগুলো দেখে কি মনে হয় বড়মার দয়া আমাদের উপরে কি নেই? অবশ্যই আছে। তো এইরকম কিছু কথা আপনাদের সামনে আমি তুলে ধরব। দেখুন, আমরা বড়মা কিন্তু আমাদের নিজেই অনুমতি দিয়েছেন কিভাবে আমরা বড় মায়ের পুজো করব। আচ্ছা, আমরা বড় মায়ের আসন আলাদা করব। বৃহস্পতিবারে লক্ষ্মীর কৌটো করব, যে কৌটোতে আমরা আমাদের অভাবের মানে এমন কৌটোটা হবে যেন অভাবের সময় আমরা কিছু কিছু পয়সা ওখান থেকে নিতে পারি। তো এই শুভ দিনে আপনারা লক্ষ্মীর কৌটোটা করুন। লক্ষ্মীর কৌটো, এই যে কথাটি, এই কথাটি কিন্তু আমার ঠাকুরেরই কথা। তিনি কিন্তু বলেছেন লক্ষ্মীর কৌটো প্রত্যেক মায়েদের করতে হয়, যাতে করে ছেলেপিলের অসুখের সময়, নিজের স্বামীর অভাবের সময় সে যেন দিয়ে সংসারকে উপঢৌকন দিয়ে সাহায্য করতে পারে। আজকে আপনাদের একটা সহজ কথা শোনাবো। আপনারা কি জানেন যে লক্ষ্মী বউ কাকে বলে? এই যে মেয়েদের দেব জন্ম কথাটা কি শুনেছেন? কোন মেয়েদের দেব জন্ম বলা হয়? আচ্ছা, আমি আমার স্বামীর কাছে এসেছি, আমি আমার স্বামীর কাছ থেকে কিন্তু কোনোদিনই কিছু চাইনি, আর তিনি আমাকে কোনোদিন কিছু দিতেও পারেননি। তো এই অবস্থাতে আমার তার কাছে কিছু চাওয়ার নেই, অথচ তাকে সুখী রাখার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব, তাকে ভালো রাখার জন্য আমি চেষ্টা করব। আর এতেই হচ্ছে আমার সুখ, এতেই হচ্ছে আমার সবথেকে বড় সন্তুষ্টি। তাকে সন্তুষ্ট করবার জন্য সব সময় আমার প্রাণ ব্যস্ত থাকবে। দেখুন, সে কিন্তু আমাকে কিছু দিতে পারেনি, অথচ তাকে দেওয়ার জন্য আমি সব সময় চেষ্টা করব, তাকে ভালো রাখার জন্য এই চেষ্টা, এটাকেই বলা হচ্ছে দেবজন্ম। অর্থাৎ যে মেয়ে তার স্বামীর কাছ থেকে কিছু চায় না এবং কোনোদিন কিছু না পেয়েও সবসময় হাসি খুশিতে থাকে এবং স্বামীকে নিয়ে সদা ব্যস্ত থাকে। এই হচ্ছে দেব জন্ম, লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী স্ত্রী। শ্রী শ্রী ঠাকুরের কাছে একজন কথা প্রসঙ্গে বলেছিল যে মেয়েরা কিছু না পেয়েও খুশি থাকে এমন কিছু দেখা যায় না। ওহো, ঠাকুরকে তো বলেছিলেন একটা দাদা। তো এই আধুনিক যুগে দেখা যাচ্ছে প্রত্যেকটা মেয়েকে এখন দিতেই হবে। স্বামীরা যদি তার মেয়েকে কিছু না দেয় তাহলে কিন্তু সেই মেয়েও ঘরে থাকবে না। তাহলে এখন লক্ষ্মী বউয়ের কথা লক্ষ্মী বউয়ের কাছেই থাক। এখন পুরো যুগ পাল্টে গেছে, কিন্তু আমরা যারা ঠাকুরের আছি, ঠাকুরের বিরোধী আচরণ কি করতে পারি? আরে আমাদের উদ্দেশ্যটাই তো এটা যে আমরা ঠাকুরকে খুশি রাখবো, সুখে রাখবো এবং ঠাকুরের মতো আচরণ করব। ঠাকুর যেভাবে আমাদের চলতে বলেছেন আমি সেইভাবেই চলবো। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন যেসব মেয়েরা দেব জন্ম, কেবল তারা শুধু স্বামীকে নিয়েই খুশি থাকে। শ্রী শ্রী বড়মার প্রতি শ্রী শ্রী ঠাকুরের মনোভাব একটি দীর্ঘ চিঠির অংশ বিশেষে গভীরভাবে ধরা পড়ে। যেমন, তুমি সাধ্বী সতী স্বামী পরায়ণা, তোমাকে আর আমি কি শিক্ষা দিতে পারি? বরং আমি তোমার নিকট তোমার স্বামী ভক্তি শিক্ষা করার উপযুক্ত। পারো তো তুমিই আমাকে যতদূর পারো চালাইয়া লইও। শ্রী শ্রী ঠাকুর বর্ণিত নারীর আটটি গুণ একাধারে দুষ্প্রাপ্য হলেও আমরা দেখতে পাই জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরিত্রে সেগুলি অনির্বাণ শিখার মতো চিরজাজল্যমান। তিনি শ্রী শ্রী ঠাকুরের জীবন মালঞ্চের মালাকার। শ্রী শ্রী ঠাকুরের প্রতি শ্রী শ্রী বড়মার সেবা পরায়ণতার একটি ঘটনা আমাদের অবাক করে। এই সে ঘটনার কথা না আমি পরেই বলবো। তো যাই হোক, আমরা শ্রী শ্রী বড়মাকে দেখে শিখতে পারি স্বামী কিভাবে স্বামীর ভক্তি করতে হয়। আপনারা কি জানেন স্বামীর ভক্তি করার মতো এখন এই যুগ আর নেই। এখন তো আমরা আমাদের স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য করি, আবার তার কাছ থেকে যদি কিছু না পাই তাহলে তো আমাদের মাথা আরও গরম হয়ে যায়। আজকালকার বর্তমান যুগ সম্পূর্ণ আলাদা, কিন্তু আমার হৃদয়ে ঠাকুর ছিলেন, ঠাকুর আছেন, ঠাকুর থাকবেন। আমি ঠাকুরের মেয়ে, তাই ঠাকুর আমার বাবা, আমার বাবা আমাকে যা যা বলেছেন আমি কিন্তু তাই করব। আমি দেব জন্মা হব এবং আমি আমার স্বামীকে নিয়ে সংসারে খুশি থাকবো, তাকে খুশিতে রাখবো। এগুলো আমরা বড় মার কাছে শিখতে পারি। একদম কি অভদ্র আচরণ, একদম কি মানে যেমন তেমন এলোমেলো অবস্থাটা খুব ভালো? একদমই ভালো না। আমি ঠাকুরের মেয়ে, আমি ঠাকুরের মতো থাকবো। ঠাকুর যা বলেছেন আমি তাই শুনবো। আজ বৃহস্পতিবার, ঠাকুর বলেছেন লক্ষ্মীর কৌটো করতে। ঠাকুর বলেননি শ্রাবণ মাসের বৃহস্পতিবারেই করতে হবে। ঠাকুর বলেছেন মেয়েদের লক্ষ্মীর কৌটো করতে, কিন্তু ঠাকুর দিন ক্ষণ বার দেখে, পঞ্জিকা দেখে সব কাজ করতেন। আমিও তাই করব। আজ এই শ্রাবণ মাসটা খুব ভালো, এই লক্ষ্মীর কৌটো আমাদের কিন্তু করতে হবে।
বৃহস্পতিবার শ্রাবণ মাসে, শ্রাবণ মাসটা আমার কাছে আর আসবে না, আমি লক্ষ্মীর কৌটোটা লক্ষ্মী মায়ের কাছ থেকেই শুরু করে দিই। বৃহস্পতিবারে কিভাবে পুজো করবেন? বৃহস্পতিবারে আমরা পাঁচালি গীত গাইব। বড় মায়ের পাঁচালি কিনতে পাওয়া যায়, অবশ্যই ঠাকুর বাড়ি থেকে কালেক্ট করুন, কিংবা আপনারা কাজ করতে পারেন আশেপাশে কেন্দ্র মন্দিরে মায়েদের কাছ থেকে, গুরু ভাইদের কাছ থেকে নিয়ে আসুন লক্ষ্মীর পাঁচালি। আজের দিনে লক্ষ্মীর পাঁচালি পাঠ করতে হয়। লক্ষ্মী মায়ের সামনে ঘট বসিয়ে আমপল্লব, দুর্বা এইসব কি দিয়ে মায়ের পুজো করতে হয়, ভোগ নিবেদন করতে হয়। পাঁচালি বইটা থাকলে আপনি সব রকম মন্ত্র পেয়ে যাবেন। পাঁচালি গীত, তারপর ভোগ নিবেদনের মন্ত্র, তারপর মায়ের বিভিন্ন রকমের যে মন্ত্রগুলো আছে সেই মন্ত্রগুলো দেখে দেখে পাঠ করে শ্রদ্ধা সহকারে আজকের দিনে মায়ের পুজো করতে হয়। এরপরে উপবাস দিয়ে করবেন না এরকম সকালে উঠেই তাড়াতাড়ি করে নেবেন, সেটা আপনার কাছে কথা। আমরা পুজো বেশিরভাগ উপবাস দিয়ে করি, মনে হয় জলগ্রহণ না করে আগে ঠাকুরের সেবা দিই। তো অনেকের কাছে সেটা কষ্টসাধ্য হতে পারে, তো সেটা আপনাদের ব্যাপার। এক্ষেত্রে ঠাকুর কিছু বলেননি, কিন্তু এটা ঠিক বড় মা লক্ষ্মী হিসেবে আমরা বড় মাকে পুজো করতে পারি। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের লীলা সঙ্গিনী রূপে অবতীর্ণ হয়ে তিনি যে স্বাভাবিক জীবনযাপন করতেন, তার মধ্যে দৈবী লীলা প্রত্যক্ষ করেছেন অগণিত ভক্তপ্রাণ নরনারী। শ্রী শ্রী বড়মাকে সৎসঙ্গী দাদারা ও মায়েরা শ্রী শ্রী লক্ষ্মী মাতা রূপে পূজা করেন। শ্রী শ্রী বড়মা নিজেই অনেকের কাছে ধরা দিয়েছেন। পাবনা জেলার গাড়াদহ গ্রামের বাসিন্দা শ্রী গণেশচন্দ্র পালের কন্যা হেমাঙ্গিনী দেবী শ্রী শ্রী ঠাকুরের শ্রী চরণাশ্রিতা। পরবর্তীকালে রায়গঞ্জের কাঞ্চনপল্লীতে তিনি থাকতেন। তিনি তার ঘরে লক্ষ্মীর প্রতিমা কিনে ঘর রেখে লক্ষ্মীর প্রতিমা কিনে রেখে তিনি তার ঘরে লক্ষ্মীর প্রতিমা কিনে ঘরে রেখে রোজ পূজা করতেন। পূজার সময় লক্ষ্মী মাকে পান সুপারি দিতেন। একদিন সেই পান লক্ষ্মী দেবীর হাত থেকে পড়ে গেল। তখন ওই হেমাঙ্গিনী মায়ের ইচ্ছা হলো শ্রী শ্রী বড় মার হাতে পান সুপারি দিতে। ইচ্ছে হবার সঙ্গে সঙ্গে পান সুপারি হাতে করে শ্রী শ্রী বড় মার কাছে নিয়ে যান। শ্রী শ্রী বড় মা তখন নিজের দালান ঘরের বারান্দায় মাদুর পেতে শুয়েছিলেন। বারান্দাটি তখন সিমেন্ট করা হয়নি, এমনি খোয়া খোয়া মতো ছিল। ওই মাটি পান সুপারি দিয়ে চলে যাচ্ছিলেন। মাটি অল্প একটু দূরে গেছেন, তখন শ্রী শ্রী বড় মা তাকে ডেকে বললেন, এই দেখ, আমি কিন্তু সুধীর দাসের দোকানের মিষ্টি খাই। শ্রী শ্রী বড় মার মুখে এ কথাটি শুনে ওই মা খুব লজ্জিত। মায়ের মনে হলো, সত্যিই তো, মাকে শুধু পান সুপারি দিয়ে পূজা করছি, মিষ্টি তো দেওয়া হয়নি। তখন ওই মাটি সুধীর দার দোকানে গিয়ে শ্রী শ্রী বড় মার ভোগের উপযোগী মিষ্টি কিনে নিয়ে এলেন। পরে শ্রী শ্রী বড় মাকে জিজ্ঞাসা করলেন, মা লক্ষ্মীর প্রতিমার বদলে যদি আপনার ছবি বসিয়ে পুজো করা যায়?
শ্রী বড়মা উত্তরে বললেন, করতে পারিস, তোর যা ইচ্ছে। শ্রী বড়মা কিন্তু সকলের কাছে নিজেকে এত স্পষ্টভাবে প্রকাশ করতেন না। সৌভাগ্যবশত ওই মাটিকে তিনি উপরোক্ত কথাগুলি বলেছিলেন অত্যন্ত দয়া পরবশ হয়েই। তাহলে বৃহস্পতিবারের কাজ শ্রী বড় মায়ের আপনারা অনুমতি পেলেন। শ্রী বড়মাকে লক্ষ্মী স্বরূপিণী হিসেবে আমরা পুজো করতে পারি। শ্রী বড়মা হচ্ছেন সাক্ষাৎ লক্ষ্মী মা এবং আমরা এই বর্তমান যুগে আমরা যদি পুজো করি, আমাদের অবশ্যই তার বৈশিষ্ট্যগুলি নিজের মধ্যে আসবে। আমরা ভালো হব, সুন্দর হব, সুশ্রী হব এবং সবসময় সৌন্দর্য আমাদের মধ্যে থাকবে, এলোমেলো ভাব আমাদের থাকবে না। আমরা যদি সব সময় খারাপ জিনিসটাকে অনুসরণ করি এবং সেটাকে নিয়ে চলি, আমরা এক সময় খারাপই হয়ে যাব। কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে ঠাকুর, আমাদের যেটা আমরা দেখে চলবো, মানে আমরা মায়েরা যেভাবে সংসার করব সেটা হচ্ছে শ্রী বড় মা। তার প্রত্যেকটা কথা শুনে তার সংসার করবার যে নিয়ম পদ্ধতি সেগুলোকে বুঝে শিখে আমরা সংসারে ব্রতী হব, তাহলে আমাদের সংসারটাও ভালো থাকবে। সংসারে যদি অশান্তি হয়, যদি মায়েরা খারাপ হন কিংবা মায়েদের মনে বিভিন্ন রকমের ঝড় চলতে থাকে, তাহলে কিন্তু সংসারে কেউ সুখে থাকবেন না। তার জন্য সংসার সুখের করতে গেলে, অভাবের দিনগুলোকে নষ্ট করতে হলে আপনারা লক্ষ্মীর কৌটো করুন। এইভাবে মানে এই বৃহস্পতিবারে মায়ের পুজো কিন্তু এইভাবেই করুন, মা যেভাবে বলেছেন। আর পাঁচালি বইটা কিনে এনে অবশ্যই আজকের দিনে এই কাজটা করুন। পাঁচালি গীত পাঠ করুন, মাকে ভোগ নিবেদন করুন, আম পল্লব রেখে ঘটের ওপরে বেশ ভালোভাবে নিষ্ঠা সহকারে শ্রদ্ধা ভক্তি ভরে মায়ের পুজো করুন। আজ এই পর্যন্ত, জয় গুরু।